ফেলে দেওয়া ডিমের খোসা থেকে মাসে আয় লাখ টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ডিম খেয়ে যে খোসা আমরা ফেলে দিই, সেই খোসাকে কাজে লাগিয়ে গড়ে উঠেছে কোটি টাকার ব্যবসা। ডিমের খোসাকে কাজে লাগিয়ে নামমাত্র পুঁজিতে বদলে গেছে বহু যুবকের ভাগ্য। কিন্তু কিভাবে শুরু করবেন এই ব্যবসা, কি কাজে লাগে এই খোসা? আসুন জেনে নিই ডিমের খোসাকে কিভাবে আপনারা কাজে লাগাবেন। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে প্রসাধনী সামগ্রীর বাজার। চাহিদা বাড়ার সঙ্গে বেড়েছে মার্কেট। একসময় হাতে গোনা কয়েকটি কোম্পানি নির্ভরযোগ্য প্রসাধনী আমদানি করত, কিন্তু বর্তমানে এমন অনেক মার্কেট গড়ে উঠেছে যারা জাপান কিংবা কোরিয়া থেকে প্রসাধনী আমদানি করে থাকে। আর এই প্রসাধনী কোম্পানির মার্কেট বৃদ্ধির সঙ্গে বেড়েছে ডিমের খোসার দাম। একসময় যে খোসাকে উচ্ছিষ্ট ভেবে ফেলে দেওয়া হতো, এখন তা দিয়ে আয় হচ্ছে লাখ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। সম্প্রতি এক পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার বত্রিশ সাল নাগাদ একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারে পরিণত হবে এই ডিমের খোসার বাজার। শুধু প্রসাধনী নয়, ওষুধ হিসেবেও চাহিদা রয়েছে ডিমের খোসার। আমাদের দেশের ছোট বড় সকলেরই ক্যালসিয়ামের সমস্যা রয়েছে। দ্রুত জয়েন্টের ব্যথা উপশম করতে ডিমের খোসার গুঁড়ো লাগানো খুবই কার্যকর। এছাড়াও থাইরয়েড গ্ল্যান্ড সক্রিয় রাখতে, রক্ত পরিষ্কার করতে এবং গ্যাস্ট্রিক বা আলসারজনিত সমস্যার জন্য ডিমের খোসা দারুণ উপকারী। শুধু রোগ নিরাময়ে কিংবা প্রতিরোধী হিসেবে নয়, ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেল রয়েছে, যা বাগানের মাটির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডিমের খোসা গুঁড়ো করে মাটিতে ব্যবহার করতে হয়। তাছাড়াও পশু পাখির খাবারের তালিকায় প্রথম সারিতে রয়েছে ডিমের খোসা। মজার ব্যাপার হলো, ফেলে দেওয়া ডিমের খোসা থেকে তৈরি হচ্ছে টাইলস। পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী হওয়ায় দিন দিন এই টাইলসের চাহিদা বাড়ছে। এমন অভিনব উপায়ে টাইলস বানানোর কারিগর উগান্ডার একজন উদ্যোক্তা গডফ্রে সেগঞ্জি। টাইলসের মূল উপাদান ডিমের খোসা হওয়ায় দাম যেমন কম, তেমনি সবার নজর কাড়ছে এটি। প্রতিদিন পাল্লা দিয়ে বাড়ছে প্রতিযোগিতা, কিন্তু তাতে মোটেও বিচলিত নন গডফ্রে সেগঞ্জি। বিদেশ থেকে আমদানি করা টাইলস দেখতে যেমন সুন্দর, সেগুলো টেকসইও বটে। কিন্তু সেগঞ্জি যে টাইলস বানাচ্ছেন তার সঙ্গে এগুলোর তুলনা নেই। সাধারণত চীন, ইতালি, তুরস্ক ও মিশরের মতো দেশ থেকে উগান্ডায় টাইলস আমদানি করা হয়। এসব tiles clay, ceramic, porcelain porcelain বা মার্বেল ও গ্রানাইট দিয়ে তৈরি। অন্যদিকে সিমেন্টের সঙ্গে ডিমের খোসার গুঁড়ো মিশিয়ে টাইলস বানান সেগঞ্জি। তার তৈরি টাইলসের মূল উপাদান হচ্ছে ডিমের খোসা। স্থানীয় প্রযুক্তিতে তৈরি এমন টাইলস সফলও প্রমাণিত হয়েছে। সিমেন্ট দিয়ে বানানো টাইলসের তুলনায় সেগঞ্জির তৈরি করা টাইলস হালকা, আবার দামও খুব কম। কিন্তু যেহেতু সিমেন্টের তৈরি টাইলস শক্ত ও দীর্ঘস্থায়ী হয়, তাই সেগঞ্জি তার টাইলসেও সিমেন্ট ব্যবহার করেছেন। সাংবাদিকদের তিনি বলেন, আমি টাইলস তৈরিতে ডিমের খোসা ব্যবহার করার কারণ হলো এর অনন্য বৈশিষ্ট্য। প্রথমত, এগুলো শক্তিশালী এবং হালকা, আর তাই এগুলোই একটি টাইলসের মৌলিক বৈশিষ্ট্য। এটি শক্তিশালী এবং একই সাথে হালকা হতে হবে। ডিমের খোসা থেকে টাইলস বানানোর পাশাপাশি কয়লাও তৈরি করেছেন তরুণ এই উগান্ডান। সস্তায় এমন টেকসই টাইলস পেয়ে স্থানীয়রাও খুশি। ফেসবুকের বদৌলতে বাইরের লোকজনও আসছে সেগঞ্জির টাইলস কিনতে। আরও বহুবিধ কাজে ব্যবহার করা হয় এই ডিমের খোসা।